নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা খুবই ভালো এবং সুস্থ আছো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি পটলের একটা দুর্দান্তকর রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। এর জন্য আমি পাঁচটা পটল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ভিজিয়ে রাখা ছোলার ডাল, টমেটো কুচি, আর একটু চালমগজ আর আদা কুচি। এবার আমি পটলের দুটো সাইড আমি এভাবে কেটে নিচ্ছি। তারপরে আমি পটলগুলোকে আলতো আলতো করে উপরের যে খোসাটা থাকে আমি এটা ছাড়িয়ে নিচ্ছি। সবকটা পটলই আমি একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে পটলের এই রেসিপিটি ট্রাই করবে, দুর্দান্তকর একটা রেসিপি। খোসাগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেট না করে এগুলোকে একটু মানে শিলনোড়ার সাহায্যে তোমরা এগুলোকে একটু থেতেও নিতে পারো বা ব্লেন্ড করেও নিতে পারো। আমি এগুলোকে গ্রেট করে নিয়েছি। তারপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে আমি ভিজিয়ে রাখা ছোলার ডালগুলোকে একটু ব্লেন্ড করে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়ে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি আর একটু জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ডালটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি ডালটা নিয়ে নিচ্ছি। তারপরে এই একই মিক্সিং জারের মধ্যে আমি গ্রেট করা পটলগুলোকেও আমি ব্লেন্ড করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে আমি একইভাবে এটাকেও ব্লেন্ড করে নিচ্ছি। পটলটাও ব্লেন্ড করা হয়ে গেছে। এবার ছোলার ডাল আর পটলটাকে আমি ফেটিয়ে নেবো ভালো করে। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, একটা চামচ হলুদ, জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে একটু কালো জিরে, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দু চা চামচ বেসন। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেবো একটা গ্রেভির জন্য। এর জন্য একটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু চাল মগজ আর আদা কুচি। এবার একটু জল দিয়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি, ব্লেন্ড করে নিচ্ছি। মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি ওভেনে ননস্টিকের একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে আমি গোল গোল শেপে আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। পটল আর ছোলার ডালটাকে এবার বড়ার শেপে আমি আমি এগুলোকে ভেজে নিচ্ছি, গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে এগুলি, আর কিছুটা আছে, বাকিটাও আমি একইভাবে গোল গোল শেপে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে এগুলোও আমার। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। বেশি ফ্রাই করলে হবে না, তাহলে ভেতরে ঝোল ঢুকবে না। এবার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল। তোমরা চাইলে সর্ষে তেলেও করতে পারো রান্নাটা। আমি দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে আর একটা তেজপাতা। তারপরে দু থেকে তিন সেকেন্ড ফ্রাই করে আমি এর মধ্যে ব্লেন্ড করে রাখা মশলাটাকে দিয়ে দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি ভালো করে। এটা একটু কষানো হয়ে গেলে আর দিয়ে দেবো আমি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপরে এটাকে দিয়ে আমি দু তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি ঢাকনা দিয়েছি পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভারও ছেড়ে দিয়েছে। এবার একটু গরম জল আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তারপরে এটাকে নেড়ে চেড়ে আমি ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য। বড়াগুলোকে দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটুখানি ঘি ফ্লেভারের জন্য। ঘিটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা, আর ওপর থেকে গার্নিশের জন্য দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। তারপরে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি একটা বোলের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, তাছাড়া এটা পোলাওয়ের সাথেও খুব ভালো লাগে, রুটি পরোটার সাথেও খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।